শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। সকালে খালি পেটে আমি জল খেয়ে নিয়েছি আর মাও কিন্তু জল আগে খেয়ে নিয়েছে। মা বসে বসে আমার ব্লগই কিন্তু সারা দিন মোবাইলে দেখতে থাকে। এখন আমি চলে এসেছি একদম সোজা কিচেনে। প্রথমেই চা হবে আজকে, মা আছে তো ভেবেছি মায়ের সাথে আমিও এক কাপ চা আজকে খাই। রোজ তো আমি চা খাই না সকালবেলায়, তোমরা দেখতেই পাও। মাঝে মাঝে কখনো সখনো যখন একদম শর্টে খুব হুটোপাটাতে কিছু করতে পারছি না, চট করে তখন এক কাপ চা, দু তিনটে চারটে কখনো বিস্কিট কিন্তু আমি খেয়ে নিই। আজ আমি প্রথম থেকেই কোনো ভারী কাজে যাইনি, মা আছে সেজন্য ভেবেছি যে না আগে খাবারের টাইমটাকে মেনটেন করি, মানে কোনো ওলট পালট না করে খাবারগুলো ঠিক টাইম মতো মাকে খাইয়ে নিজে খেয়ে তারপরে আমি ভারী কাজে যাব। আর আগে আগে কী সমস্ত কাজ করছি সমস্তই কিন্তু আমার প্ল্যানিং আছে, তো সেগুলো তোমরা দেখতে হলে আমার সাথেই থাকো পুরো ব্লগটা জুড়ে। কাল তো মেয়ের ওই জিনিসগুলো পার্সেল করতে গিয়েছিলাম, জানো তো, ওখানে গিয়ে ভীষণ মুশকিলে পড়েছিলাম। আমি না জানি না যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে জিনিসগুলো দিতে গেলে আধার কার্ড লাগবে, আর আমি তো কোনো আধার কার্ড নিয়ে যাইনি। প্রথমত আমি অনেক লম্বা লাইন ক্রস করে গিয়ে দাঁড়ালাম ওখানে। তখন ওখানে যখন লাইনে গিয়ে পৌঁছালাম আমাকে বলল যে আধার কার্ড দিন। আমি তো বলেছি আধার কার্ড আমি নিয়ে আসিনি। এবার কী সমস্যা হয়েছে, আধার কার্ড নিয়ে আবার বাড়ি থেকে যাব, অনেকটা দেরি হয়ে যাবে, আর বাড়িতে একবার আমি চলে আসলে আমি আর যাব না। আর ওখানে নাম দিয়েছে আমার হাজব্যান্ডের, এবার হাজব্যান্ডের আধার কার্ড দিয়ে আমি হাজব্যান্ডকে ফোন করেছি যে তোমার কাছে আধার কার্ডের যে ফটো আছে সেটা পাঠাও, আমি সাইবার ক্যাফে থেকে ওটা বার করব। যেই ওর বাবাকে আমি ফোন করেছি যে তোমার আধার কার্ডের দাও, আর ওর বাবা দিয়েছে আমাকে অমনি বকুনি যে নিয়ে আসোনি কেন, আমি কি আধার কার্ড নিয়ে বসে আছি এখানে, এখানে আমি কাজ করছি। সে না ওখানে ভীষণই ব্যস্ত ছিল। আর আমার তো মনটা খারাপ হয়ে গেল যে আমি তাহলে অত বড় একটা পার্সেলের বক্স হয়েছে সেটাকে আমি নিয়ে আবার বাড়ি চলে আসবো, আবার যাব, আমি আর যাবই না আজকে করতে, কাল যাব। যাই হোক, তার বাবা আমাকে বকুনি দেওয়ার পরও কিন্তু সাথে সাথেই আমাকে পাঠিয়ে দিয়েছিল হোয়াটসঅ্যাপে। তারপর আমি সেটা নিয়ে গিয়ে ওখান থেকে বার করে আবার গিয়ে দাঁড়াই। যাই হোক, ওই লোকটাকে ম্যানেজ করেছি যে আবার দেখলাম যে 10 থেকে 12 জন লোকের পেছনে তাহলে আমি দাঁড়িয়ে পড়ব, তো সেটা হলে তো মুশকিল দেওয়া।
আমি লোকটাকে রিকোয়েস্ট করলাম যে দাদা আমি তো এরকম দিয়েছিলাম, আমার তো আধার কার্ডের ভুল ছিল, মানে ছিল না, তো আপনি যদি একটু প্লিজ আমাকে দিয়ে দেন। তো যারা লাইনে দাঁড়িয়েছিল তারা কিন্তু আমাকে বকুনি দিয়েছে যে না হবে না, আপনি আবার লাস্টে চলে যান। আমি কিন্তু লাস্টে যাইনি, যাই হোক লোকটা ভালো ছিল, সে বলল ঠিক আছে দাঁড়ান, দু একজনের হয়ে যাওয়ার পরে আমি আপনাকে ডেকে নিচ্ছি। যাই হোক একজনের হওয়ার পরে আমাকে ডেকে নিয়েছে, তারপরে কাজটা আমি করেছি। কিন্তু প্রথম থেকে যে লাইনে দাঁড়িয়েছিলাম সে কাজটা হতে আমার মানে প্রায় 2.5 ঘন্টা থেকে 2.75 ঘন্টা সময় লেগে গিয়েছিল। অতক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পর বাড়ি এসেছি, ভীষণ গরমে কষ্ট পাচ্ছিলাম। আর ওই পোস্ট অফিসটা তোমরা দেখলে তো একটাও এসি নেই, সব ফ্যান চলে না, কি টিপিস টিপিস করে অত লোকের ঘামের মানে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছিলো যতগুলো লোক আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। বাড়ি এসে তারপর আর পারিনি তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে। মা কী রান্না করেছে, কী খেয়েছি, মানে একদম যেন পাগলের মতন শরীর অস্থির করছিল। তার জন্য কিন্তু কোনো রান্না বান্না খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি। তাই ভেবেছি বন্ধুরা আজকে একদম ব্রেকফাস্ট থেকেই তোমাদের সাথে শেয়ার করব আমি। এটা পেঁপের সবজি, গাছের পেঁপে আমি সেদ্ধ করেছিলাম, সেই জলটা কিন্তু ফেলে দিইনি, যেহেতু বাড়ির গাছের পেঁপে একদম সার ছাড়া, সেই জলটা কিন্তু আমি পরে দিয়ে দিয়েছিলাম এই পেঁপে সবজির মধ্যেই। মায়ের কিন্তু সকালবেলা একদম মাথা শ্যাম্পু করে স্নান করে মা সকাল সকাল পুজোটা দিয়ে দিয়েছে। মা পুজো দিয়ে হেল্প করলেই আমার অনেকটা বড় হেল্প হয় ওটা। আজকে আর মাকে কোনো রান্না বান্নায় যেতে দিইনি, কারণ মা কালকে রান্না করেছিল, তো মায়ের অনেকটা খাটুনি হয়, মানে মা আর পারে না, ভীষণ কষ্ট হয়। তো আমি কিন্তু রান্নার দিকটা পুরো সামলে তারপরে এসছি এই ভারী কাজটা করতে। মহালয়া চলে এসছে, আর কিন্তু করা যাবে না। আজ হচ্ছে লাস্ট ঘর ঝাড়া। এই বেডরুমটাকে বেশ কয়েকদিন হয়েছে আমি পরিষ্কার করি না, আজকে কিন্তু একদম মানে ফুল যাকে বলে ক্লিন, সেই ক্লিনটা কিন্তু আমি এই বেডরুমটাকে করব। আর এই দেখো সমস্ত জিনিসগুলো, মানে যতগুলো জিনিস সরানো সম্ভব সেই সমস্ত জিনিসগুলোকে আমি সরিয়ে দিলাম। আর আজকে কিন্তু একদম প্রোটেকশন নিয়ে আমি পুরো ক্লিন করতে নেমেছি, কারণ এই যে ফ্যানটা পরিষ্কার করছি এখান থেকে উড়ে উড়ে কিন্তু নাকে মুখে চোখে মানে চুলে যায়, আর সেই কারণে এরকম আমি ব্যবস্থাটা নিলাম। আর সমস্ত জিনিস সরানোতে কী হলো, এই যে ফ্যানটা পরিষ্কার করছি এর থেকে ধুলো উড়ে উড়ে সেই সমস্ত জিনিসগুলোর মধ্যে যাবে, আমার ডবল খাটনি বেড়ে যাবে। তো সেগুলোকেও আবার পরিষ্কার করতে হবে। যদি সরিয়ে দিই পরে এক সময় হালকা করে কাপড় দিয়ে পরিষ্কার করলেই কিন্তু সেগুলো পরিষ্কার হয়ে যাবে। তোমরাও বন্ধুরা এরকমভাবেই কিন্তু করো, মানে যে সমস্ত জিনিসগুলোকে সরানো যায় পারলে সেগুলোকে সরিয়ে রাখবে বা কোনো বড় কাপড় দিয়ে সেগুলোকে ঢেকে দেবে, তাহলে কিন্তু দেখবে খাটুনিটা একটু হলেও কম হবে। তোমরা তো দেখলে যে আমি অনেকগুলো কুর্তি কিনেছি, আর মেয়ের জন্য বেশি কিনিনি, আর ওর বাবার জন্য তো একদমই কিনিনি। তা তোমরা ভেবো না যে আমার মেয়েকে আমরা দেইনি, আর মেয়েকে কিন্তু ওখানে বলা হয়েছে, ও অনলাইন থেকে বেশ অনেকগুলো অর্ডার দিয়েছে এবং ওখান কার যে মার্কেট, সেখান থেকেও কিন্তু মেয়ে দু একটা কিনেছে। তো সে কারণে এখান থেকে বেশি পাঠাইনি। মেয়ে বললো যে চার্জ দিয়ে পাঠাতে হবে না, আমি ওখান থেকে নিয়ে নেব জামা কাপড়, আর যখন ও আসবে তখন কিন্তু ওকে কিনে দেবো বেশ অনেক কিছুই। যাই হোক, সেগুলো সমস্তই তোমাদের সাথে শেয়ার করব আমি। আর আমার হাজব্যান্ড, তার জন্য না আমি কোনোটাই কিনতে পারি না। সে অনেকটা লম্বা, হয় হাতা ছোট হয়ে যায়, নয় তো হাইটে ছোটো হয়ে যায়, আবার যদি অনেকটা বড় কিনি গায়ে বেশ ঢলা হয়ে যায়। কারণ সে খুব যে মোটা তাও নয়, সে যে খুব রোগা তাও কিন্তু নয়, আর সে খুব লম্বা বলে একটু অসুবিধা হয় ওর জন্য জামা কাপড় কিনতে। তো আমি বেশ কয়েকবার কিনেছিলাম, ওর হাতা ছোট হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই, আর প্যান্ট কিনলে না হাইটে শর্ট হয়ে যায়। আর এই কারণে আমাকে ও বারণ করে যে বলেছে তোমাকে কিনতে হবে না, আমি যখন যাব তখন আমি নিজে গিয়ে দোকানে পছন্দ করে এবং পরে তারপরে কিনবো। না হলে ও এমন নয় যে আমি কিনলে ও পছন্দ করে না, তা নয়। তবে ইদানিং দেখছি বলছে যে না আমি পছন্দ করে কিনবো। আগে আমি কিনে দিলেই কিন্তু সেটাই ও পরতো। এখন দেখা যাক, আমাকে বলেছে যে ও পছন্দ করে নিজে নেবে, আর যখন ও কিনবে তখন আমি তোমাদেরকে সাথে সেটা কিন্তু শেয়ার করব। তবে জানো তো, ও কিন্তু একটুই আছে, আমার মতো নয় যে আমি গজগজ করে অনেকগুলো কিনে ফেলি আমার ভালো লাগলো তো, ও কিন্তু তা নয়। ও কিন্তু অনেক ভাববে, অনেক চিন্তা করবে, তারপরে আলটিমেট নেবে না, এরকম কিন্তু ও করবে। আর জানোই তো হাজব্যান্ডরা কেমন হয়, শুধুমাত্র যে আমার হাজব্যান্ড এমন তা নয়, এরকম কিন্তু অনেকেরই হাজব্যান্ড আছে এতটা ভাবে। আর আমার শ্বশুরবাড়ির লোকদের ওনাদেরকে টাকা দিয়ে দেওয়া হয়েছে, ওনারা ওনাদের পছন্দ মতন ওখান থেকে কিনে নেবে। আমার মনে হয় এটাই ভালো না, যে যার পছন্দ মতন কিনে নিলে তারা সে জিনিসটা ব্যবহার করতে ভালোবাসবে। তো যাই হোক বন্ধুরা, পুজোর কেনাকাটা মোটামুটি হয়ে গেছে, তবে কয়েকটা লেগিংস আমি কিনবো, এক্ষুনি এই মুহূর্তে কিনবো না, হাজব্যান্ড আসলে তখন কয়েকটা কিনবো। আর কয়েকটা কিনলে না বেশ অনেকগুলোর সঙ্গে কিন্তু পরা যায়, আর আমি এটাই করি। হয়তো ধরো 5-6টা কুর্তি কিনেছি, দুটো কি তিনটে আমি লেগিংস কিনে নিই, আর তার সাথে অল্টারনেট করে আমি এইভাবে পরে নিই। আর তোমরা যদি চাও তো একদিন আমি পুজোর মধ্যে পুরো ব্লগ শাড়ি পরে তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে একদম কিন্তু দুর্গাপুজো ভালো হয় না, খুব কম দুর্গাপুজো হয়। আমাদের এখানে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ভীষণ বড় বড় হয়, সরস্বতী পুজো বড় বড় হয়, মানে দুর্গাপুজো ছাড়া মোটামুটি সব পুজোই কিন্তু বেশ বড় হয়। দুর্গা পুজোটাই একটু ছোট এবং অনেক দূরে দূরে হয়। তার জন্য তোমাদের সাথে আমি হয়তো অত শেয়ার করতে পারবো না। তবে আমাদের এখানে বিখ্যাত যে রাজার বাড়ি, রাজা কৃষ্ণচন্দ্র, তার যে দুর্গাপুজো হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে এই রাজবাড়ি তোমাদের সাথে কিন্তু আমি দেখাবো। তোমরা পুজোতে কে কী নিলে, কুর্তি বা শাড়ি, সেটা কিন্তু একটু আমাকে জানিও, কারণ আমি তো আমারটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরটা আমি জানতে পারলাম না। তো একটু জানলে আমারও কিন্তু ভীষণ ভালো লাগবে। এই রুমটা আমার বেশ বড় আর বেশ ফাঁকা, কিন্তু খোলামেলা।
খুব বেশি ফার্নিচার আমি রাখিনি, তবে একটা জিনিস কিনবো বলে ভেবেছি সামনে, আর সেটা কি কিনবো সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, তবে ওর বাবা আসলে তখন। আর খুব বেশি জিনিস দিয়ে কিন্তু আমি এ ঘরকে একদম ভরে দেব না। নিচের ঘরটা না প্রচুর জিনিসে ভরে গেছে আর একদম ঘিঞ্জি টাইপের হয়ে গেছে। ঘিঞ্জি জিনিস আমার একদম ভাল লাগে না। সব সময় নিট অ্যান্ড ক্লিন থাকবে দেখবে, হালকা জিনিস রাখলে। খুব বেশি জিনিস রাখলে পরিষ্কার করতে অসুবিধা হয়, পরে না আর ইচ্ছে হয় না সেইগুলো পরিষ্কার করি সরিয়ে সরিয়ে, আর সরিয়ে সরিয়ে পরিষ্কার করাটা খুবই মুশকিল। দেখো এই জিনিসটাকে সরিয়ে পরিষ্কার করা তো রোজ যায় না, তো অল্প করে হালকা করে পরিষ্কার করতে হয়, আর তখন কিন্তু ভেতরের দিকে নোংরাটা পড়ে যায়। যাই হোক বন্ধুরা, আগে আগে কী করব সমস্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, আর পুজোর পর কিন্তু আসবে আমার হোম ট্যুর ভিডিও। যাই হোক বন্ধুরা, অনেক কাজ করে কিন্তু প্রচুর হাঁপিয়ে গেছি, এখন একটু রেস্ট নিয়ে তারপরে যাব স্নানে, আর তারপর চলে আসলাম লাঞ্চে। তো লাঞ্চে পটল ভাজা, থোর দিয়ে মুগ ডাল, আর ছিল মাছের ঝোল আলু বেগুন দিয়ে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।